পরে আমি এক নতুন আকাশ ও এক নতুন পৃথিবী দেখিলাম, কেননা প্রথম আকাশ ও প্রথম পৃথিবী লুপ্ত হইয়াছে এবং সমুদ্র আর নাই। আর আমি দেখিলাম পবিত্র নগরী নূতন জেরুজালেম স্বর্গ হইতে ঈশ্বরের নিকট হইতে নামিয়া আসিতেছে। সে আপন বরের নিমিত্ত বিভূষিতার কন্যার ন্যায় প্রস্তুত হইয়াছিল। পরে আমি সিংহাসন হইতে এই উচ্চবাণী শুনিলাম, দেখো, মনুষ্যদের সহিত ঈশ্বরের আবাস। তিনি তাহাদের সহিত বাস করিবেন এবং তাহারা তাহার প্রজা হইবে, এবং ঈশ্বর আপনি তাহাদের সঙ্গে থাকিবেন ও তাহাদের ঈশ্বর হইবেন। আর তিনি তাহাদের সমস্ত নেত্র জল মুছাইয়া দিবেন, এবং মৃত্যু আর হইবে না, শোক বা আর্তনাদ ও ব্যথাও আর হইবে না, কারণ প্রথম বিষয় সকল লুপ্ত হইল। আর যিনি সিংহাসনে বসিয়া আছেন, তিনি কহিলেন, দেখো, আমি সকলই নূতন করিতেছি। পরে তিনি কহিলেন, লিখো, কেননা এই সকল কথা বিশ্বসনীয় ও সত্য। পরে তিনি আমাকে কহিলেন, হইয়াছে। আমি আলফা এবং আমি ওমেগা, আদি ও অন্ত। যেই পিপাসিত, আমি তাহাকে জীবন জলের উনই হইতে বিনামূল্যে জল দিব। যেই জয় করে, সে এই সকলের অধিকারী হইবে, এবং আমি তাহার ঈশ্বর হইব ও সে আমার পুত্র হইবে। কিন্তু যাহারা ভীরু ও অবিশ্বাসী বা ঘৃণার্য বা নরঘাতক বা বেশ্যাগামী বা মায়াবী বা প্রতিমা পূজক, তাহাদের এবং সমস্ত মিথ্যাবাদীর অংশ অগ্নি ও গন্ধকের প্রজ্বলিত হ্রদে হইবে। ইহাই দ্বিতীয় মৃত্যু। আর এই সপ্ত দূতের কাছে সপ্ত শেষ আঘাতে পরিপূর্ণ সপ্তম বাতি ছিল। তাহাদের মধ্যে এক দূত আসিয়া আমার সঙ্গে আলাপ করিয়া কহিলেন, আইস, আমি তোমাকে সেই কন্যাকে, মেষ শাবকের ভার্যাকে দেখাই। পরে তিনি আত্মাতে আমাকে এই উচ্চ মহাপর্বতে লইয়া গেলেন।
পবিত্র নগরী জেরুসালেমকে দেখাইলেন। সেই স্বর্গ হইতে ঈশ্বরের নিকট হইতে নামিয়া আসিতেছিল, সে ঈশ্বরের প্রতাপ বিশিষ্ট। তাহার জ্যোতি বহুমূল্য মণির স্ফটিকবৎ নির্মল সূর্যকান্তমণির তুল্য। তাহার বৃহৎ ও উচ্চ প্রাচীর আছে, 12 পুরদ্বার আছে। সেই সকল দ্বারে 12 দূত থাকেন এবং কয়েকটির নাম সেগুলির উপরে লিখিত আছে। সেই সকল ইস্রায়েল সন্তানদের 12 বংশের নাম। পূর্ব দিকে তিন ধার, উত্তর দিকে তিন ধার, দক্ষিণ দিকে তিন ধার ও পশ্চিম দিকে তিন ধার। আর নগরের প্রাচীরের 12 ভিত্তিমূল, সেগুলির উপরে মেষশাবকের 12 প্রেরিতদের 12 নাম আছে। আর যিনি আমার সঙ্গে আলাপ করিতেছিলেন, তাহার হস্তে ওই নগর ও তাহার দ্বার সকল ও তাহার প্রাচীর মাপিবার জন্য একটি সুবর্ণ নল ছিল। ওই নগর চতুষ্কোণ, তাহার দৈর্ঘ্য ও প্রস্থ সমান। আর তিনি সেই নল দ্বারা নগর মাপিলেন, 12,000 তীর পরিমাণ হইল। তাহার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সমান। পরে তাহার প্রাচীর মাপিলে মনুষ্যের অর্থাৎ দূতের পরিমাণ অনুসারে 144 হস্ত হইল। প্রাচীরের গাঁথনি সূর্যকান্তমণির এবং নগর নির্মল কাচের সদৃশ পরিষ্কৃত সুবর্ণময়। নগরের প্রাচীরে ভিত্তিমূল সকল সর্বাধিক মূল্যবান মণিতে ভূষিত। প্রথম ভিত্তিমূল সূর্যকান্তের, দ্বিতীয় নীলকান্তের, তৃতীয় তাম্রমণি, চতুর্থ মরকতের, পঞ্চম বৈদূর্যের, ষষ্ঠ সার্দীয় মণির, সপ্তম স্বর্ণমণির, অষ্টম গোমেদকের, নবম পদ্মরাগের, দশম লসুনিয়ের, একাদশ পেরোজের, 12 কতাহেলার। আর 12 দ্বার 12টি মুক্তা, এক এক দ্বার এক এক মুক্তায় নির্মিত। এবং নগরের চক স্বচ্ছ কাচময় বিমল সুবর্ণময়। আর আমি নগরের মধ্যে কোনো মন্দির দেখিলাম না, কারণ সর্বশক্তিমান প্রভু ঈশ্বর এবং মেষশাবক স্বয়ং তাহার মন্দির স্বরূপ। আর সেই নগরের দীপ্তিদানার্থে সূর্যের বা চন্দ্রের কিছু প্রয়োজন নাই, কারণ ঈশ্বরের প্রতাপ তাহা আলোকময় করে এবং মেষশাবক তাহার প্রদীপ স্বরূপ। আর জাতিগণ তাহার দীপ্তিতে গমনাগমন করে এবং পৃথিবীর রাজারা তাহার মধ্যে আপন আপন প্রতাপ আনেন। ওই নগরের দ্বার সকল দিবাতে কখনো বদ্ধ হইবে না, বাস্তবিক সেখানে রাত্রিও হইবে না। আর আর জাতিগণের প্রতাপ ও ঐশ্বর্য তাহার মধ্যে আনীত হইবে। আর অপবিত্র কিছু অথবা ঘৃণ্য কর্মকারী ও মিথ্যাচারী কেহ কখনও তাহাতে প্রবেশ করিতে পারিবে না। কেবল মেষশাবকের জীবন পুস্তকে যাহাদের নাম লিখিত আছে, তাহারাই প্রবেশ করিবে।